ইয়া রহমান, ইয়া রহিম, আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, গুনাহগার বলে মাওলা দূরে ফেলে দিও না, মহাপাপী বলে মাওলা দূরে ফেলে দিও না, রহমতের দ্বার হইতে নাউম্মেদ কইরো না, আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন। নবী প্রেম সুধা পান কর সবে, মন বেদনা যাতনা জুড়াইবে। খোদা প্রাপ্তি তর তরে লাভ হবে, নবী পদ বিনে ভাব সবই মিছে। ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন।
বিশ্ব অলি হযরত মাওলানা শাহ শফি খাজা ফরিদপুরি আমাদেরকে শিক্ষা দিলেন রহমতের সময় শেষ রাত্র আল্লাহ পাকের তিন নাম ধরে ডাকার এবং নবী রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক ধরে এবং কাসিদার মাধ্যমে তিনাকে স্মরণ করা, তিনার প্রতি দুরুদ ও সালাম পেশ করা। বিশ্ব অলি হযরত মাওলানা শাহ শফি খাজা ফরিদপুরি আমাদেরকে মুজাদ্দিদিয়া তরিকার মাধ্যমে এই শিক্ষাগুলো দিয়েছেন। আপনারা যে যেখান থেকে এতক্ষণ প্রোগ্রামটি দেখলেন, আপনারা অবশ্যই আমল করবেন এবং জাকের পার্টিতে আরোহণ করেন। আপনারা দেশের পরিস্থিতি যে পর্যায়ে আছে, আমল আখলাক প্রত্যেকটা দিক থেকেই দেখেন জাকের পার্টি সর্বশীর্ষে। আমার হুজুর কেবলাজান খাজা ফরিদপুরি প্রত্যেকটা ওজিফা আমল আমাদেরকে দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে। অতএব নামাজ পড়ার পরে ওজিফা করতে হবে। তার মানে নামাজকে তিনি কত প্রাধান্য দিয়েছেন। এবং আমার পীর কেবলাজান খাজা ফরিদপুরি আমাদেরকে বলেন, যারা নামাজ পড়ে না তারা আমার মুরিদ না। এবং জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব, উনিও বারবার বলেন, যারা নামাজ পড়ে না তারা জাকের পার্টির সৈনিক না। অতএব নিজে নামাজ পড়ুন এবং পরিবারের সকলকে নামাজিমুখী করুন এবং পাশাপাশি নফল এবাদত, মুস্তাহাব এবাদত, সকল কিছুর পাশাপাশি থাকেন, সত্য ইসলামের পক্ষে আসেন, জাকের পার্টির পতাকা তুলে আরোহণ করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।